বন্ধুরা, আজ অজানা একটি জায়গায় যাচ্ছি। জায়গাটির নাম হচ্ছে যমের জঙ্গল। নামটার মধ্যে কেমন যেন একটা ভৌতিক ব্যাপার আছে না, যমের জঙ্গল। কেন যমের জঙ্গলে যাচ্ছি আর কেনই সেখানে আমাদের এই পথ চলা?
এটা কোথায়?
এই সামনে
এই ফুলটার ঘর।
ওই বটগাছটায় কি আছে?
হাত
হাত বেরোইছে একটা।
তাই? এটা কি মা কালীর হাত?
হ্যাঁ।
হ্যাঁ, কষে তো 1000-এর মতো।
এই যমের জঙ্গল খুব অতি সম্প্রতি একটি মজার ঘটনা ঘটেছে। এটাকে মজার ঘটনা বলা যায় কিনা জানি না, তবে হ্যাঁ, এখানে ভৌতিক একটা ব্যাপার ঘটেছে। একটি প্রাচীন 200 থেকে 250 বছরের পুরনো বট গাছে মা কালীর হাত দেখা গিয়েছে। এই যমের জঙ্গলটি এমন একটি জায়গায়, চারদিকে গাছপালা, সেই ভাটফুল, বাঁশের ঝাড়, প্রাচীন বটগাছ, অশ্বত্থ গাছের মাঝখানে একটি প্রাচীন পুরনো একটি জায়গা, যেই জায়গায় দিনের বেলা যাওয়া তো একেবারেই দুরূহ ব্যাপার, কারণ হচ্ছে গিয়ে মানে পুরোটাই হচ্ছে মাটির পথ। এবং এটি নীলফামারী জেলার লক্ষ্মীচাপে। আমরা সেই উদ্দেশ্য নিয়েই যাওয়া যে এই একটি বট গাছে কীভাবে বট গাছের গোড়া থেকে মা কালীর হাত বের হলো, সেটা দেখতেই আমাদের এই জায়গাটিতে আসা। যেই গাছটি দেখতে পাচ্ছেন সেটির বয়স 200 বছরের অধিক, এবং যেটা শুনতে পেলাম যে এখানে মানুষ খুব একটা আনাগোনা করতে চায় না। বিষাক্ত পোকামাকড়, গোখরো সাপ, গুই সাপ, মানে প্রতিকূল একটি জায়গা। এখন হয়তো দেখতে পাচ্ছেন যে বটগাছের নিচে প্রচুর মানুষের সমাগম, কিন্তু কিছুদিন আগেও এটা ঝোপ জঙ্গলে বিস্তৃত একটি জায়গা ছিল। আসলে যার বিশ্বাস যেমন, সেই বিশ্বাসের জায়গা থেকে প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষ বা সনাতনী মানুষের এখানে আবির্ভাব এবং বিশ্বাস যে হয়তো এই গাছ থেকে মানে এই গাছের মাটি কপালে লাগালে বা হয়তো এখানে ছোঁয়া বা স্পর্শর মাধ্যমে মানুষের হয়তো বা ভাগ্যের পরিবর্তন হতে পারে, পুণ্য অর্জন হতে পারে, যার যেমন বিশ্বাস, সেটি দেখাতে আপনাদের এখানে আনা। ওই যে দেখতে পাচ্ছেন একেবারেই হচ্ছে গিয়ে সেই বট গাছের শেকড়ের ঠিক নিচে কেউ বলছে যে মা কালীর হাত এবং সাথে হচ্ছে ত্রিশূল। দেখতেই পাচ্ছেন যে চারদিকে লাল কাপড় জড়িয়ে আগুন জ্বালিয়ে এবং সেখানে বিভিন্ন তন্ত্র মন্ত্র পাঠ করে চেষ্টা করছে এখানকার মানুষরা, বিশেষ করে সনাতন ধর্মের মানুষরা, তাদের বিশ্বাস যে এই যে হাতটা দেখতে পাচ্ছেন, তারা বলছে এটা মা কালীর হাত, আবার কেউ বলছে যে না, এটা হাত না, এটা হচ্ছে এক ধরনের ছত্রাক। এই ছত্রাকটিকে বলা হয় ডেড ম্যানস ফিঙ্গার, অর্থাৎ মৃত মানুষের হাত। এবং সনাতন ধর্মাবলম্বীরা এখানকার যারা, তারা যারা ধর্মভীরু এবং দেখতে পাচ্ছেন একেবারেই পল্লী গ্রামে এই বটগাছটি, তারা বলছে এই হাতটি বা এই যে হাতের পাশে যে ত্রিশূলটি, এটা হচ্ছে মা কালীর হাত। আবার কেউ বলছে ছত্রাক। আসলে যার যেমন ধর্মবিশ্বাস, প্রতিটি মানুষ তার ধর্মবিশ্বাসের মাধ্যমে ঈশ্বরকে, ভগবানকে, তার স্রষ্টাকে পাওয়ার আকাঙ্ক্ষা জাগ্রত করায়। তো আসলে বেশ কয়েকদিন থেকে বাংলাদেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেখছিলাম এই ব্যাপারটা নিয়ে, সেই জায়গা থেকেই আপনাদের নিয়ে আসা যে আসলেই কি। এবং দেখতে পাচ্ছেন যে সেখানে ধূপকাঠি, সিঁদুরের ফোঁটা, তিলকের ফোঁটা, এই যে মানে পল্লী গ্রামের সাধারণ মানুষের যেই মানে ধর্মের প্রতি যে ধর্মভীরুতা বা ধর্মবিশ্বাস, সেই জায়গা থেকেই এই জায়গাটিতে এই বটগাছের এই ব্যাপারটি। এবং কেউ বলছে যে এখানে নাকি মা কালীর মাথার চুলও তারা দেখতে পেয়েছে। এরকম অনেক বিশ্বাস, প্রতিটি মানুষের প্রতিটি বিশ্বাস, আমরা সবার বিশ্বাসকে, ভক্তিকে শ্রদ্ধা জানাই এরকম। আর এই জায়গাটিতে না চারদিকে প্রচুর সনাতন ধর্মের মানুষের বসতি, পাশেই হচ্ছে বুড়িখোড়া নদী, মানে একদিক দিয়ে নদী, এবং দেখতেই পাচ্ছেন যে নদীর পাশ ঘেঁষা বিভিন্ন জায়গা থেকে আশেপাশের ধর্মপাল গ্রাম থেকে, এবং এই জায়গাটির নাম হচ্ছে লক্ষ্মীচাপ নৃসিংহ ইউনিয়ন, মানে জায়গাটির নাম হচ্ছে নৃসিংহ, লক্ষ্মীচাপ ইউনিয়নের। এখানে একেবারেই হচ্ছে গিয়ে নারী পুরুষ থেকে শুরু করে সকল ধর্মের মানুষের কেউ দেখতে আসছে, কেউ ধর্মবিশ্বাসের জায়গা থেকে আসছে। আমরা শুনি। পুরো ঘটনাটা জানার জন্য আমরা এখানে কর্তব্যরত স্থানীয় যেটা পঞ্চায়েত বা আমরা বাংলাদেশে যেটাকে বলি ইউনিয়ন, সেই ইউনিয়নের একজন ইউনিয়নের পক্ষ থেকে একজন গ্রাম পুলিশকে দায়িত্ব দেওয়া হলো। হ্যাঁ,
এইখানকার ইতিহাস হলো যিশু নামে এক ছেলে, উনি আসছিলেন ওই যে এখানে শিয়াল পিটাইতে, পিটির আসিয়া উনি এখানে দেখা পাইলেন।
আচ্ছা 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 আচ্ছা
দেখা পায়া সেটা হলো মনে করেন 12:30টার দিকে।
আচ্ছা
আর তারপরে আরও দুইজন স্বামী স্ত্রী ওরা দেখলো, দেখার পরে আমি কিন্তু কোকনমাঠ থেকে আসি, আমাকে বলতেছে যে কাকা তুমি নামো, তোমার একটা ভালো জিনিস দেখাবো।
আচ্ছা,
দেখে পরে দেখলাম যে এই রকমের কোনো দেখা যাচ্ছে হাত যে তুলি নেওয়ার মতো নয়, যে তোলাও যাচ্ছে না।
মানে মা কালীর হাত দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওই তোলাও যাচ্ছে না।
আমি ওকে বললাম যে বাবা আমার পক্ষে এটা সম্ভব হবে না, আমি ওকে স্পর্শ করতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
ওর চরণে নমস্কার দিয়ে আমি চলে যাচ্ছি।
তারপর পর শুরু হয়ে গেল মানুষ আসার জন্য, দেখার জন্য, এখনো পর্যন্ত আসতেছে।
আচ্ছা আচ্ছা।
ওই দিন থেকে আমি এখানে আসি।
মানে এটা হচ্ছে তাহলে বাংলাদেশের নীলফামারী জেলার লক্ষ্মীচাপ।
নীলফামারী জেলা 15 নম্বর ইউনিয়ন, লক্ষ্মীচাপ 15 নম্বর ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ড, নীলসিংহ গ্রাম।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আপনার ইয়ে ওই এই জায়গাটাকে মনে হয় যমের জঙ্গলও বলে।
হ্যাঁ, এই যে না না না, ধুপধুরির পার মহাশ্মশান।
ও, ওই পাশটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তার মানে বলতে গেলে এই জায়গাটা, এটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে এবং আপনারা যেটা মনে করছেন যে এখানে মানে আপনাদের যে সনাতন ধর্মাবলম্বীদের যে মা কালী, তার উপস্থিতিটা আপনারা এখানে অনুভব করছেন।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই অনুভব করছি, আমরা ওইটাই অনুভব করে ওনার সেবা পুজো করতেছি।
আচ্ছা আচ্ছা। এবং আপনাদের
উনি এখন আমাদেরকে কি ফল দিবে না দেবে উনি জানে, আমরা তো আর
আচ্ছা আচ্ছা। এবং আপনারা মনে করেন যে সারা বাংলাদেশের হোক আর ভারতের হোক বা যেখানে যেখানে সনাতন ধর্মের ধর্মভীরু মানুষ আছে, সনাতন ভক্ত আছে, তারা যদি এখানে আসে দেখতে পারবে অনেক কিছুই।
জি না না, আমরা তো কাউকে বলতেছি না, আমরা সনাতন ধর্ম বলতে না, আমরা বলতেছি যে যদি কারো দেখার ইচ্ছুক থাকে সকল ধর্মের মানুষ আসি দেখুক, আমরা চাচ্ছি যে ওরা দেখুক।
হ্যাঁ। আচ্ছা। সকল ধর্মের মানুষ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা তো মিডিয়া এসে ওটা
এটা তার নিজেও দেওয়া যায় না দৃশ্যটা।
হ্যাঁ।
তো পরীক্ষা করে গেল যে আমরা নাকি হাত নাগে দিলাম না, ওটা সেই হ্যাঁ দেখছে তো।
আচ্ছা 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 আচ্ছা। মানে সেটা তারা পরখ করে দেখতে পারে যে এটা সত্যিকার অর্থেই এবং আপনাদের যে মানে
হ্যাঁ, আমাদের এখানকার স্থানীয় যে প্রশাসন চেয়ারম্যান সাহেব, উনি নিজে নাড়ি দেখছে যে তোমরা রং করে দিছো নাকি, আবার গা নাড়িছে, নাড়ি দেখলো যে রং উঠতেছে না।
আচ্ছা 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 আচ্ছা
উনি বলতেছে যে এটাকে আমার থানা থেকে আবার ও দারোগা ছিল, প্রশাসন এসে বললো যে একে সুরক্ষিত রাখো।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনারা যেটা সত্যিকার অর্থেই এটা হয়তোবা আপনাদের যে মা কালী তারই একটা লীলা বলা যেতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হয়তো
পারে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, দৃশ্যটা ওইরকমই দিছে।
ওনাকে একটু।
তবে
আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে আপনারা তো দেখলেন, ভালোই তো লাগলো।
ভালোই লাগলো না লাগলে তো।
এবং আপনারা যারা সনাতন ধর্মের ভক্তবৃন্দ আছেন, তার মানে হচ্ছে গিয়ে এটা সত্যি একটা অনেকটাই পীঠস্থান বা তীর্থস্থানের মতন একটা
না না, আমরা তো আর কাউকে বলিনি,
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা,
এটা আর কি।
আমরা এখানে যে বিভিন্ন
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আর কি।
জনে আসে বিভিন্ন।
ঠিক আছে।
তো যাই হোক, এইলাই আইসেছে দেখেছে এখন আর কি। এটা দৃশ্যটা কি সে উপরাওয়ালা করবে, দৃশ্য আছে উপরাওয়ালা।
আচ্ছা আচ্ছা। না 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 না
আর আমরা হচ্ছে এই যে চোখ দুটো দিছি দেখার মতো দেখেছি যাচ্ছি।
না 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 না, সেটাই আর কি। বন্ধুরা, ওনাদের কথা শুনে একেবারেই মানে আপনাদের ধারণা হয়েছে যে একেবারেই গ্রামের পল্লী গ্রামের সহজ সরল মানুষ এরা। এবং এই যে একটি 200 বা 250 বছরের পুরনো এই যে সনাতন পল্লীতে একটি প্রাচীন বটগাছ, এই বটগাছের মানে ভেতরে একটি হাত দেখা গিয়েছে, সেটা মা কালীর হাতই হোক বা সেটা ছত্রাকজনিতই হোক, এই যে মানুষের যে ধর্মের প্রতি টান বা ধর্মবিশ্বাসের জায়গা থেকে কত কি ঘটনা, কত জানার আছে, কত পুরনো জায়গায় কত ইতিহাস, সেই জায়গা থেকে আসলে এই জায়গাগুলোতে দর্শনের মধ্য দিয়ে গ্রাম বাংলায় এখনও যে মানুষের কত রকমের বিশ্বাস আছে সেটাকে তুলে ধরার জন্যেই এই জায়গাটিতে আসা আর কি।
এবং দেখতেই পাচ্ছেন যে চারদিকে সবুজের সমারোহ, পল্লী গ্রাম। এবং যেটা বলছিলাম যে চারদিকে প্রচুর সনাতন পল্লীর থাকায় প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষের এখানে আবির্ভাব। ভারতের বন্ধুরা যারা দেখছেন তারা যদি এই গ্রামটিতে কখনো আসেন, এত মঠ মন্দির আছে এবং নদীর পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে যাবেন আপনি, আপনার কাছে মনেই হবে যে কোনো পুরনো প্রাচীন সনাতন পল্লীর প্রাচীন নগরে আপনি হেঁটে চলেছেন। আসলে বাংলাদেশের পল্লী গ্রামে এখনও এরকম প্রচুর গ্রাম আছে, যে গ্রামগুলো ইতিহাস যেমন আছে, যেমন বিশ্বাস আছে। আমরা এই জায়গায় এসে আরেকজন সনাতন ধর্মের এক বন্ধুকে পেলাম, তার কাছে জানতে চাইব আসলে রহস্যটা কি। যে
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের নীলফামারী জেলার লক্ষ্মীচাপ, তাই তো?
হ্যাঁ, লক্ষ্মীচাপ ইউনিয়ন।
আচ্ছা, আপনাদের এই জায়গাটাতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন মানে শুধু সনাতন ধর্মের মানুষ না, হিন্দু মুসলমান সকল ধর্মের মানুষের এখানে উপস্থিতি। এবং জানা যাচ্ছে যেটা এখানে যে প্রাচীন একটা বটগাছ, এই বটগাছটার বয়স আনুমানিক কেমন হতে পারে?
অন্তত পক্ষে লোকমুখে যেটা শুনছি সেটা হচ্ছে যে অন্তত পক্ষে হচ্ছে 200 বছর, কমও যদি হয় আর কি।
আচ্ছা, 200 বছর। এবং আমি যেটা খেয়াল করলাম যে এই আপনাদের অত্র এলাকার চারদিকে সেই জমের জঙ্গল হোক বা পাশে ধর্মপাল হোক বা এটা লক্ষ্মীচাপ হোক, প্রচুর হিন্দু ধর্মের মানুষ আচ্ছা, তার মানে হচ্ছে কি, এবং আমি আপনাদের এলাকাটাতে যেটা খেয়াল করলাম যে একেবারে নির্জন, নিরিবিলি, মানে এখানে চারদিকে জনসমাগমের সংখ্যাও বেশ কম।
আছে।
তো তার মধ্যে এরকম একটা প্রাচীন বটগাছে আমরা দেখতে পেলাম যে একটা হাত, এই হাতটা কার ধারণা করা হচ্ছে?
এখন ধারণা করা হচ্ছে যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের মুখেই মানে গুঞ্জন শুনতেছি যে এখানে, আমিও সঠিকভাবে বলতে পারি না, বা আমি দেখার পর আমারও একটু বিশ্বাস হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বিশ্বাস হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, বিশ্বাস হয়েছে যে আসলে কি এটা মায়ের হাত না হচ্ছে যে ওই যে কিছুদিন আগে হচ্ছে, কিছুদিন আগে বললে ভুল হবে, দুই একদিন আগে এটা নিউজ হয়েছে যে হচ্ছে যে কিছু মানে ছত্রাক, হ্যাঁ এইরকম আর কি।
হ্যাঁ, হুম, ছত্রাক বা গাছ এরকম আর কি। আচ্ছা, কিন্তু আপনার ওখানকার একজন পূজারী বা পুরোহিত, তাকে জিজ্ঞেস করলাম গাছের নিচেই বসে বসা, এবং খুব সম্ভবত তিনি হচ্ছেন গ্রাম পুলিশ।
তো
তিনি একটা কথা বলল যে এই গাছটার নিচে একটা সময়, আজ থেকে কয়েকদিন আগেও ভয়ঙ্কর এবং বিষধর সাপের জন্য অনেকেই যেতে পারতো না, কিন্তু এখন সেই হাতটা দেখার পর থেকে মোটামুটি মানুষ সেখানে যেতে পারছে, প্রার্থনা করতে পারছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসেছে। আসলে কি ঠিক এই জায়গাটাতে প্রচুর সাপ, পোকামাকড় এরকম কিছু?
পোকামাকড়, হ্যাঁ, এটা এটা মানতে হবে।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে আমি আমার পার্শ্ববর্তী ইউনিয়নে, এটা আমার পার্শ্ববর্তী ইউনিয়ন, আমিও যদিও হচ্ছে টুপামারি ইউনিয়নে বসবাস করি, আমার পার্শ্ববর্তী ইউনিয়ন, এখানে আমার আত্মীয় স্বজন আছে, কিন্তু এই জায়গাটা দিয়ে মানুষের যাতায়াত কম।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
প্রথমত হচ্ছে যে এই জায়গাটা একটু নির্জন এলাকা, হ্যাঁ, হন্টের মতো, হ্যাঁ।
অনেকটা হন্টেড, হন্টেড এরিয়া। আচ্ছা,
সন্ধ্যা হলেই দেখা যাচ্ছে যে এই রাস্তা দিয়ে মানুষ দেখা যায় না আর কি।
লোকশূন্য আর জনশূন্য।
হ্যাঁ, দেখাই যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মানুষের তো এরকম ধ্যান ধারণা হইতেই পারে যে এইখানে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আর কি। তো আসলে বিশ্বাসের জায়গা থেকে সকল ধর্মের মানুষ এখানে আসে এবং আমাকে মানে অনেকেই বলল যে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে এবং বাংলাদেশের অনেক আন্তর্জাতিক, বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে দেশ বিদেশের অনেক গণমাধ্যম এই জায়গাটাতে এই বিষয়টা কভার করেছে এবং অনেক লেখালেখি হচ্ছে।
তো হ্যাঁ,
তো সেই জায়গা থেকে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগার একটা জায়গা, যেরকম একটা তীর্থভূমি বা তীর্থর মতন কিছু একটা হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে আপন রায়।
আপনার নামটা যদি বলতেন। আচ্ছা, যাক, খুব ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা এখানকার যেই সহজ সরল ধর্মপ্রাণ বা সনাতন ধর্মের মানুষদের কথাগুলো তো আপনারা এতক্ষণ শুনলেন যে তাদের বিশ্বাস যে এই প্রাচীন বা এই পুরনো গাছটি, যেটির বয়স 200 বা 250 বছরের পুরনো, সেখানে তারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে যে আপনারা দেখে যান এবং পরখ করে যান যে এখানে কি মা কালীর হাত আছে নাকি অন্য কোনো ব্যাপার আছে। আসলে আমরা সবার ধর্ম, মত এবং বিশ্বাসকে শ্রদ্ধা জানাই এবং জানিয়ে রাখি বন্ধুরা, এই জায়গাগুলোতে কিন্তু খুব কালী পূজা এবং দুর্গা পূজা ঘটা করে হয়। আপনারা এখানে আসতে পারেন, ভালো লাগবে।